যদি এখান থেকে আমার কিফ্রেমটা এখান থেকে আমি আপ ডাউন করি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার আগের রেজাল্ট এবং এটা হচ্ছে আমার পরের রেজাল্ট। গাইস দেখতে পাচ্ছেন একদম রাত দিন তফাৎ কিন্তু আমাদের ভিডিওটি। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি নর্মাল ভিডিওকে ফোর কে কোয়ালিটিতে কনভার্ট করবেন, তা আবার ইনশট অ্যাপ্লিকেশন ব্যবহার করে। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি স্কিপ করার অনুরোধ না জানিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো প্রথমেই আমাদের ফোনে থাকা ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ইনশট অ্যাপের লিঙ্ক দিয়ে দেব, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিডিও বলে একটা অপশন, এখানে একটি ক্লিক করব, তারপরে নিউ প্লাস অপশনটি ক্লিক করব। উপরে দেখতে পাচ্ছেন একটি ভিডিও অপশন, আমরা ভিডিও অপশনটি সিলেক্ট করব। দেন এখান থেকে আমরা যে ভিডিওটি তৈরি করতে চাচ্ছি প্রথমে আমরা সেই ভিডিওটি সিলেক্ট করে নেব। এখান থেকে আমি এই ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে নিচে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক, এখানে একটি ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি স্ক্রিনে এসে পড়েছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে এডিট করার জন্য বেশ কিছু ওয়ে রয়েছে। জাস্ট এদিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, আমরা এখানে একটি ক্লিক করছি। আর এখানে ক্লিক করার পর উপর দেখতে পাচ্ছেন অনেকগুলো ফটো রয়েছে এবং তিন নম্বরে দেখতে পাচ্ছেন ব্লার রয়েছে, আমরা এটাতে সিলেক্ট করছি। দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে একটি ক্লিক করছি। আমাদের হাতের ফিঙ্গার দিয়ে আমরা স্ক্রিনে টাচ করব, আপ ডাউন করলে দেখতে পারবেন আমাদের এই ফটোটি কিন্তু আপ ডাউন হয়েছে। তো প্রথমে আমরা এই ফটোটি আউট করে দেব, মানে আমাদের স্ক্রিন থেকে বের করে দেব। তো দেখতে পাচ্ছেন এক্সপোর্ট বলে একটা অপশন, আমরা এখানে একটি ক্লিক করছি, তারপরে সেভ অপশনে একটি ক্লিক করছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে, জাস্ট একটু ওয়েট করে নিচ্ছি। আমাদের ভিডিওটি সেভ হয়ে গেছে। এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করছি, তারপরে দেখতে পাচ্ছেন আন্ডো বলে একটা অপশন, এখানে ক্লিক করব। আমরা আগের জায়গায় ফিরে আসব, আমরা আবারও আন্ডোতে ক্লিক করছি। ওকে, তো আমরা আবারও আগের জায়গায় ফিরে আসলাম। আসার পর একটু উপর দিকে স্ক্রল করলে এভাবে দেখতে পাচ্ছেন পিপ বলে একটা অপশন, আমরা এখানে একটি ক্লিক করব। আমরা এইমাত্র যে একটি ভিডিও এক্সপোর্ট করলাম, সেভ করেছি, প্রথমে আমরা সেই ভিডিওটা আবার সিলেক্ট করে নিচ্ছি। আর ভিডিওটি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন একটি ফ্রেম বলে একটা অপশন, আমরা এখানে একটি ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে ভলিউম বলে একটা অপশন, এখানে ক্লিক করে মিউট অপশনে ক্লিক করে টিক অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এই দুইটি পার্টে যে একটি মিউজিক ভিডিও আছে তার মাঝ থেকে একটি ডিলিট হয়ে যাবে। তারপরে টিক মার্ক অপশনে ক্লিক করছি, আবার ভিডিও লেয়ার অপশনে ক্লিক করব। আর এদিকে একটু স্ক্রল করলে এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন ব্লেন্ড, জাস্ট এখানে একটি ক্লিক করছি। নিচে দেখতে পারছেন আমাদের এই ভিডিওটি ব্লেন্ড আকারে অসংখ্য অপশন দেখতে পারছেন। জাস্ট এদিকে একটু স্ক্রল করব, আর স্ক্রল করার পর এখানে একটু অপশন দেখতে পারছেন ডার্কেন, জাস্ট এখানে একটি ক্লিক করব। আর এখানে ক্লিক করার পর দেখতে পারছেন উপরে অপাসিটি রয়েছে, এটা আমরা কিছুটা করে নিচ্ছি। এখান থেকে আমি সত্তর রাখলাম। আর এটা রাখার পর দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে টিক ক্লিক করছি। আর এখানে ক্লিক করার পর আমরা বরাবর মতো আবারও এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটি আমরা এক্সপোর্ট করে নিচ্ছি। আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। বরাবরের মতোই আমরা এখান থেকে ব্যাক আসছি, তারপর আমরা আন্ডো অপশনে ক্লিক করে আগের জায়গায় ফিরে আসতেছি। আমরা ফুল ভিডিওটি আন্ডো করে নিয়েছি। বরাবর মতো এখান থেকে আমরা আবারও সেম প্রসেসে পিপ অপশনে ক্লিক করব। আমরা এই মুহূর্তে যে একটি ভিডিও এক্সপোর্ট করলাম না, সেই ভিডিওটি এখান থেকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। তারপর আমরা এই ফ্রেম অপশনে ক্লিক করব। তারপরে আমরা আবারও সেম প্রসেসে একটু স্ক্রল করলে এখানে ব্লেন্ড অপশনটি দেখতে পারবো, এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রাস্ট বলে একটা অপশন, আমরা এই এফেক্টটি এখান থেকে আমরা চয়েস করে নিচ্ছি। আর এটি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন অপাসিটি, অপাসিটি এখান থেকে কিছুটা কমিয়ে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে এটি ক্লিক করছি। তারপরে দেখতে পাচ্ছেন একটা প্লাস অপশন, পিপ অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। ভিডিও থেকে আমরা ফটো অপশনে ক্লিক করব। ফটো অপশনে ক্লিক করার পর আমাদের ফোনে থেকে একটা হোয়াইট ছবি এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। আপনারা গুগল ক্রোম থেকে একটি হোয়াইট ছবি আপনারা ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে ফটোর লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে ফটোটি ডাউনলোড করে নিতে পারবেন। আমার ফোনে যেহেতু হোয়াইট অ্যাঙ্গেল কোনো ছবি নেই, তো আমি একটি ছবি থেকে আপনাদেরকে এডিট করে দেখাচ্ছি। ওকে, তো প্রথমে একটি ছবি আমি সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ছবিটি সিলেক্ট করে নিলাম। এই ছবিটি আমি হাত দিয়ে জুম ইন করে নিচ্ছি। জুম ইন করার পর আমরা শুধু এই সাদা অংশটুকু রাখবো, মানে আমাদের সাদা অংশটুকুর প্রয়োজন, ঠিক আছে, এটুকু করে নিলাম। আচ্ছা, নেওয়ার পর আমরা যে ফটোটি সিলেক্ট করেছি এর পাশে দেখতে পাচ্ছেন একটি বাড়তি অংশ রয়েছে টিক মার্কের মতো, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিও এন্ড বলে একটা অপশন, আমরা এখানে একটি ক্লিক করব। এই ভিডিও এন্ড অপশনে ক্লিক করলে আমাদের এই ভিডিওটি যে ডিউরেশনে রয়েছে আমাদের এই ফটোটি কিন্তু আমাদের ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখন আমরা এই ফটো অপশনে ক্লিক করে সেম প্রসেসে এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করব। আর ব্লেন্ড অপশনে ক্লিক করার পর এবারে আমরা ওভারলে অপশনটিতে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু এইচডি হারে কনভার্ট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ফিল্টার বলে একটা অপশন, আমরা এখানে একটি ক্লিক করব। তারপরে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্ট অপশনে ক্লিক করে এখান থেকে কন্ট্রাস্ট আমরা হালকা একটু বাড়িয়ে নেব। এভাবে আমরা একটু স্ক্রল করবো এদিকে, দেখতে পাচ্ছেন শার্পেন, এখান থেকে আমরা বাড়িয়ে নেব। আমি এখান থেকে ফিফটির মতো রাখলাম। আপনাদের ভিডিও দেখে আপনাদের ভিডিওর মতো আপনারা নিজেরা অ্যাডজাস্ট করে নেবেন। আর এদিকে স্ক্রল করার পর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন এইচ এল, এখানে একটি ক্লিক করবেন। তো এখান থেকে আমরা হাক অপশনে ক্লিক করে হাকটা একটু হালকা বাড়িয়ে নেব। তারপরে স্যাচুরেশনে ক্লিক করে প্রথমে দুইটি লাইন দেখতে পারছেন, এই দুইটি লাইন যদি আমরা কম বেশি করি তাহলে দেখতে পারছেন আমাদের ফেসটি কিন্তু পরিবর্তন হচ্ছে। আমাদের ফেসের কালার দিকে একটু খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফেসটি কিন্তু কম বেশি হচ্ছে। আপনারা যে পরিমাণ আপনাদের ফেসটি ভালো লাগে সেই পরিমাণ আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিচ্ছি।
আর অ্যাডজাস্ট করার পর দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে টিক ক্লিক করবেন। তারপরে এখান থেকে টিক মার্ক ক্লিক করে সরাসরি আপনার ভিডিওটি এক্সপোর্ট করবেন। ওকে, আমাদের ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। আমি আমার ভিডিওটি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এ হচ্ছে আমাদের ভিডিও রেজাল্ট। দেখতে পাচ্ছেন ভিডিওটি কত সুন্দর এবং এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে এডিট করার জন্য আমাদের এই ভিডিওটি আমরা আরও একটু একদম স্মুথলি ক্লিয়ার করতে চাচ্ছি, ঠিক আছে? তো এই জন্য আমি আমার ফোনে থাকা উইঙ্ক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এই অ্যাপসটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্রথমে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। আর ইনস্টল করার পর ঠিক এরকম একটি পেজ আপনারা দেখতে পারবেন। তারপরে দুই নম্বরে একটি অপশন দেখতে পাচ্ছেন এআই রিপেয়ার, এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন বেসিক, এটা আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ট্রাই নাও, এখানে একটি ক্লিক করব। আর এখানে ক্লিক করার পর আমাদের ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। আমরা এই মুহূর্তে ইনশট অ্যাপস থেকে যে ভিডিওটি এডিট করলাম, এই ভিডিওটি ফার্স্টে দেখতে পাচ্ছেন, আমরা ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এআই অ্যানালাইজ হচ্ছে, মানে আমাদের ভিডিওটি আমাদের এই জায়গায় এক্সপোর্ট করছে। এক্সপোর্ট করার পর দেখতে পাচ্ছেন কোয়ালিটি রেজলিউশন রয়েছে, এখান থেকে আমরা এটা ফুল করে দেব। টু কে এখান থেকে আমরা ফুল করে দেব। ডিনয়েস এখান থেকে হালকা বাড়িয়ে দিচ্ছি। এআই কালার এখান থেকে আমরা ফুল করে দিচ্ছি। নাইট এখান থেকে অন করে দিচ্ছি। তারপরে এগুলো যেরকম আছে ওরকমই রাখছি। আর নিচে দেখতে পাচ্ছেন অটো ফ্রি, এখানে একটি ক্লিক করব। তো এটি হচ্ছে আমার একটি ফ্রি ভার্সন, মানে আমি ফ্রি ভার্সন ইউজ করতেছি। তো কিছুক্ষণ আমরা ওয়েট করে নেব। এই ভিডিওটি কিন্তু আমাদের কতটা কোয়ালিটিফুল হিসেবে এডিট করে দেয় সেটা আপনারা দেখতেই পারবেন। তো জাস্ট একটু আমরা ওয়েট করে নিচ্ছি। আমাদের ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে ফাইনালি। গাইস, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন এপাশে রয়েছে বিফোর এবং আমার এপাশে রয়েছে আফটার। যদি এখান থেকে আমার কিফ্রেমটা এখান থেকে আমি আপ ডাউন করি, দেখতে পারছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার আগের রেজাল্ট এবং এটা হচ্ছে আমার পরের রেজাল্ট। গাইস দেখতে পারছেন একদম রাত দিন তফাৎ কিন্তু আমাদের ভিডিওটি। ওকে, তো আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমরা ভিডিওটি সেভ করে নেব। আর ভিডিওটি সেভ করার জন্য উপরে দেখতে পারছেন সেভ বাটন, যখনই আপনারা এই সেভ বাটনে ক্লিক করবেন তখনই কিন্তু খুব সুন্দর করে দেখতে পারবেন আপনাদের ফোনের গ্যালারিতে ভিডিওটি সেভ হয়ে গেছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিডিওটি কেমন হয়েছে আপনাদেরকে ফাইনাল রেজাল্টটি দেখাচ্ছি আমার ফোনের গ্যালারিটি ওপেন করে। আর এই দেখতে পারছেন আমাদের স্ক্রিনে একদম ভিডিওটি চলে এসেছে। আর হ্যাঁ, দেখতে পারছেন এখানে ফেসটা কিন্তু একদম ক্লিয়ার হয়েছে, একদম স্মুথ হয়েছে। দেখতে পারছেন আমি কত সুন্দর করে খুব সহজে ইনশট অ্যাপ্লিকেশন ব্যবহার করে ভিডিওটি একদম ফোর কে তে কনভার্ট করেছি। আপনি চাইলে এর চেয়েও খুব সুন্দর করে আপনারা কিন্তু ভিডিওটি আপনারা তৈরি করতে পারেন। আমি যেহেতু আপনাদের দেখানোর স্বার্থে ভিডিওটি করলাম, আপনারা যখন ভিডিওটি তৈরি করবেন তখন আপনারা খুব সুন্দর করে দেখে শার্পেন টার্পেন এই সেই বিভিন্ন ভালো এডিট করে আপনারা খুব সুন্দর করে কাস্টমাইজ আপনারা একটি ভিডিও তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে পটাপট লাইক করে দিন এবং আপনার বন্ধু বান্ধবকে বেশি বেশি শেয়ার করে দিন যাতে তারাও এই ভিডিওটি দেখতে পারে। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে পরবর্তীতে এই ধরনের এডিটিং কোনো টিউটোরিয়াল নিয়ে ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়।